রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
ইসরায়েলি বাহিনীর ওপর ভয়াবহ হামলার শিহরণ জাগানিয়া এক ফুটেজ প্রকাশ করেছে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডস। রোববার প্রচারিত ওই ভিডিওতে দক্ষিণ গাজার খান ইউনিসের দক্ষিণ পূর্বে নবনির্মিত একটি ইসরায়েলি সামরিক ঘাঁটিতে তাদের যোদ্ধাদের আকস্মিক হামলার দৃশ্য দেখানো হয়। ভিডিওর সঙ্গে টেলিগ্রাম চ্যানেলে দেওয়া একটি বিবৃতিতে আল কাসাম বলেছে, অভিযানটি ছিল স্টোনস অফ ডেভিড অপারেশন সিরিজের একটি অংশ। এতে দেখা যায়, যোদ্ধারা অভিযানের জন্য প্রস্তুতি নিচ্ছেন, একটি সুড়ঙ্গের মুখ থেকে বেরিয়ে আসছেন এবং তীব্র গোলাগুলির মুখে নবনির্মিত ইসরায়েলি সামরিক ঘাঁটির দিকে এগিয়ে যাচ্ছেন। Anti tank missile, machine gun ও বিস্ফোরক দিয়ে সজ্জিত যোদ্ধারা ক্ষয়ক্ষতি ঘটানোর পর সরাসরি সংঘর্ষে লিপ্ত হন এবং পরে সেখান থেকে সরে আসেন। ঘাঁটিটি থেকে আগুন এবং ঘন কালো ধোঁয়া উঠতে দেখা যায়। এ সময় যোদ্ধাদের মুখে আল্লাহু আকবার ধ্বনি শোনা যাচ্ছিল। আল কাসামের এক ফিল্ড কমান্ডার ব্যাখ্যা করেন, ওই এলাকার আকাশ সম্পূর্ণ ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকার পরও হামলার 24 ঘন্টা আগে যোদ্ধারা খুব কাছ থেকে ঘাঁটিটি পর্যবেক্ষণ করেন। তিনি বলেন, গাজায় স্থলযুদ্ধের সময় ইসরায়েলি বাহিনীর আচরণ তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিলেন, যা তাদের সুনির্দিষ্ট হামলার পরিকল্পনা করতে সহায়তা করে। তার মতে, যোদ্ধারা সাময়িকভাবে ঘাঁটিটি নিয়ন্ত্রণ নিতে সক্ষম হন এবং সরে আসার আগে কয়েকজন ইসরায়েলি সেনা হতাহত হন। আল কাসাম জানিয়েছে, হামলাকারী দলটি একটি পদাতিক প্লাটুন নিয়ে গঠিত ছিল, যারা সাওয়াজ বোমা, আল ইয়াসিন 105 শেল ও আত্মঘাতী বিস্ফোরক ব্যবহার করে ঘাঁটিটি এবং এর পাহারায় থাকা বেশ কয়েকটি মার্কাভা 4 ট্যাঙ্ক আঘাত হানেন। যোদ্ধারা ঘটনাস্থলের পাশে ইসরায়েলি সেনাদের ব্যবহার করা বাড়িগুলোতেও হামলা চালান এবং হালকা অস্ত্র, হ্যান্ড গ্রেনেড ও স্নাইপার ফায়ার দিয়ে খুব কাছ থেকে বেশ কয়েকজনকে নির্মূল করেন। কাসামের তরফ থেকে জানানো হয়, পরে যখন ইসরায়েলি উদ্ধারকারী বাহিনী ঘাঁটিতে পৌঁছায়, তখন একজন আত্মঘাতী বোমা হামলাকারী তাদের মধ্যে নিজেকে বিস্ফোরিত করেন, যার ফলে আরও হতাহতের ঘটনা ঘটে। আল কাসাম বলেছে, অভিযানটি কয়েক ঘণ্টা ধরে চলে। এ সময় যোদ্ধারা ইসরায়েলি সেনাদের লাশ ও আহতদের সরিয়ে নিতে হেলিকপ্টারগুলোর তৎপরতা লক্ষ্য করেন। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, খান ইউনিসের এ অভিযানের সঙ্গে অপারেশন আল আকসা ফ্লাড নামে পরিচিত 2023 সালের 7 অক্টোবরের হামলার যথেষ্ট মিল রয়েছে। এর আগে আল মায়াদিনের খবরে বলা হয়, গাজা উপত্যকায় দীর্ঘ অবরোধ এবং তীব্র বোমা হামলার মধ্যেও ইসরায়েলি বাহিনীর ওপর বড় পরিসরে হামলা চালিয়ে যাচ্ছেন ফিলিস্তিনি যোদ্ধারা। গাজা সিটির ভেতরে অনুপ্রবেশকারী দখলদার বাহিনীর বিরুদ্ধে আরও কয়েকটি বড় অভিযান পরিচালনার কথা জানিয়েছেন তারা। খবরে বলা হয়, আল কাসামের যোদ্ধারা গাজা সিটির দক্ষিণে তাল আল হাওয়ার সালাহি টাওয়ারের দক্ষিণে একটি ইসরায়েলি মার্কাভা ট্যাঙ্কে আল ইয়াসিন 105 শেল দিয়ে আঘাত করেন। একই এলাকায় একটি বাড়িতে অবস্থান করা ইসরায়েলি বাহিনীর দিকে অ্যান্টি পার্সোনাল শেল নিক্ষেপ করেন যোদ্ধারা।
এতে নিশ্চিতভাবে প্রাণহানির ঘটনা ঘটে। তাছাড়া একটি ট্যান্ডেম রকেট প্রপেলেড গ্রেনেড দিয়ে একটি ইসরায়েলি নামার এপিসিতে আঘাত হানেন তারা। এর একদিন আগে আল কাসাম জানায়, তাদের যোদ্ধারা আবু জুর খামারের কাছে শাওয়াজ ডিভাইস দিয়ে একটি মার্কাভা ট্যাঙ্কে আঘাত করেন এবং বেশ কয়েকটি মর্টার শেল দিয়ে ইসরায়েলি সেনাদের জটলায় গোলা বর্ষণ করেন। তাছাড়া 24 সেপ্টেম্বর গাজার আল তুফা এলাকার হালাওয়া অঞ্চলে কাসামের স্নাইপারের হাতে এক ইসরায়েলি সেনা নিহত হন। এদিকে প্যালেস্টাইনিয়ান ইসলামিক জিহাদ আন্দোলনের সামরিক শাখা আল কুদস ব্রিগেডসও একাধিক হামলার কথা জানিয়েছে। তারা নিশ্চিত করেছেন, তাদের যোদ্ধারা গাজা সিটির আল সাবরা এলাকার আল আশিল জংশনের কাছে অ্যান্টি আর্মার শেল দিয়ে একটি ইসরায়েলি মার্কাভা ট্যাঙ্ককে আঘাত করেছেন। 2 দিন আগে তারা আল কুদস হাসপাতালের আশপাশে আগে থেকে পেতে রাখা একটি অ্যান্টি আর্মার বিস্ফোরক ডিভাইসের বিস্ফোরণ ঘটিয়ে একটি ইসরায়েলি সামরিক যান ধ্বংস করেছিলেন। পৃথক অভিযানে গাজা সিটির ওপর গোয়েন্দা তথ্য সংগ্রহের মিশন চালানোর সময় কুদসের যোদ্ধারা একটি ইসরায়েলি গোয়েন্দা ড্রোনের নিয়ন্ত্রণ নিয়েছেন। আল মায়াদিনের খবরে বলা হয়, চলমান আগ্রাসন, অবরোধ ও গাজা সিটির ওপর দখলদারিত্ব চাপানোর চেষ্টার পরও ফিলিস্তিনি প্রতিরোধ দলগুলো জোর দিয়ে বলেছে, বিভিন্ন অক্ষে তাদের অভিযান ও অতর্কিত হামলা অব্যাহত থাকবে। তারা বলেছেন, গাজা জুড়ে, বিশেষ করে গাজা সিটিতে তারা ইসরায়েলি বাহিনীর মোকাবেলা করতে দৃঢ় প্রতিজ্ঞ। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, অধিকৃত পশ্চিম তীরে একটি গাড়ি চাপা দেওয়ার ঘটনায় এক ইসরায়েলি সেনা গুরুতর আহত হয়েছেন। ইসরায়েলি ব্রডকাস্টিং কর্পোরেশনের মতে, যে চালক ঘটনাটি ঘটিয়েছিলেন তাকে ইসরায়েলি বাহিনী গুলি করে এবং পরে তাকে মৃত ঘোষণা করা হয়। এর আগে ইসরায়েলি সেনাবাহিনীর একজন মুখপাত্র জানান, তারা উত্তর পশ্চিম তীরের জট জংশনের কাছে একটি হামলার খবর পেয়েছেন, যদিও সে সময় অতিরিক্ত কোনো বিবরণ দেয়া হয়নি। পরে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা একজন ফিলিস্তিনিকে হত্যা করেছেন, যিনি ওই জংশনের কাছে গাড়ি চাপা দেওয়ার ঘটনা ঘটান। ওই ঘটনায় আহত সেনা সদস্যর অবস্থা গুরুতর বলেও জানায় আইডিএফ। এদিকে মধ্য ইসরায়েল ও অধিকৃত দক্ষিণ পশ্চিম তীরে ইসরায়েলি সামরিক অবস্থানগুলোকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের আনসার আল্লাহ মুভমেন্ট সমর্থিত সশস্ত্র বাহিনী। এ সময় ইসরায়েলের বিভিন্ন এলাকায় সাইরেন বেজে ওঠে। সোমবার ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেনের হুথিদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রতিহত করতে সক্ষম হয়েছেন তারা। প্রতিবেদনে বলা হয়, ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনায় মধ্য ইসরায়েল ও দক্ষিণ পশ্চিম তীরের কয়েকটি বসতিতে সতর্কতামূলক সাইরেন বাজানো হয়। এরপর আশ্রয় কেন্দ্রগুলোর দিকে ছুটতে থাকেন ইহুদি বসতি স্থাপনকারীরা। তবে ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর জানায়নি ইসরায়েল। গাজায় ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি আগ্রাসনের জবাবে প্রায় প্রতিদিনই ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ছুড়ছেন হুথিরা। একই সঙ্গে সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজ চলাচলের উপর নিষেধাজ্ঞা জোরালো করা হয়েছে।
ইসরায়েলি পার্লামেন্ট নেসেট ফিলিস্তিনি বন্দীদের জন্য মৃত্যুদণ্ডের একটি বিল অনুমোদন করেছে। ফিলিস্তিনি মানবাধিকার গোষ্ঠীগুলো বলেছে, এর মাধ্যমে নজিরবিহীন বর্বরতার আরেকটি অধ্যায় শুরু করল ইসরায়েল। রোববার নেসেটের জাতীয় নিরাপত্তা কমিটি অভিযুক্ত ফিলিস্তিনি বন্দীদের জন্য মৃত্যুদণ্ডের অনুমতি দিয়ে একটি বিল অনুমোদন করে। Palestinian Commission for Detainees Affairs এবং প্যালেস্টিনিয়ান প্রিজনার সোসাইটি বিলটিকে নজিরবিহীন বর্বরতা আখ্যা দিয়ে এর নিন্দা জানিয়েছে। পরিসংখ্যান অনুসারে ইসরায়েলি কারাগারগুলোতে বর্তমানে প্রায় 11,100 ফিলিস্তিনি বন্দী রয়েছেন। কট্টরপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গিভিরের নেতৃত্বাধীন কট্টর ডানপন্থী জিউস পাওয়ার পার্টির উত্থাপন করা বিলটি 4-1 ভোটে অনুমোদিত হয়। বিলটিকে আইনে পরিণত করতে নেসেটে অনুমোদিত করতে হবে। এটি যদি আইনে পরিণত হয়, তবে ইসরায়েলি শাসন ব্যবস্থার সংজ্ঞায় বর্ণবাদী বা ঘৃণাজনিত অপরাধের অধীনে ইসরায়েলিদের হত্যার দায়ে দোষী সাব্যস্ত ফিলিস্তিনিদের জন্য মৃত্যুদণ্ড কার্যকর করার সুযোগ তৈরি হবে। Palestinian Commission for Detainees Affairs এবং প্যালেস্টিনিয়ান প্রিজনার সোসাইটি এক যৌথ বিবৃতিতে বলেছে, গাজায় গণহত্যা শুরুর পর থেকে ইসরায়েলের নজিরবিহীন বর্বরতার ধারাবাহিকতায় এই পদক্ষেপ আশ্চর্যজনক কিছু নয়। এই পদক্ষেপ থেকে ইসরায়েলকে বিরত রাখতে বিশ্ববাসীর প্রতি আহ্বান জানিয়েছেন তারা। তারা বলেছেন, ইসরায়েলের কারাগারগুলোতে আগে থেকেই স্লো এক্সিকিউশন নীতি চলে আসছে। ফিলিস্তিনি বন্দীদের চিকিৎসা, খাদ্য সহ মৌলিক অধিকারগুলো থেকে তাদের বঞ্চিত করা হচ্ছে। নির্মম শারীরিক নির্যাতনের শিকার হচ্ছেন তারা। এই প্রবণতা এখন ভয়াবহ অবস্থার দিকে এগোচ্ছে। ইরানের সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আমির হাতামি বলেছেন, শত্রুরা সর্বদা আমাদের নজরদারিতে রয়েছে এবং তাদের যে কোনো ভুলের কঠোর জবাব দেওয়া হবে। তিনি বলেন, শত্রুদের জানা উচিত, সামর্থ্য, সক্ষমতা ও উচ্চ আদর্শের কারণে শেষ পর্যন্ত ইরানি জাতি বিজয়ী হবে। রোববার তেহরানের সামরিক বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীদের যৌথ প্রশিক্ষণ কর্মসূচির সমাপনী অনুষ্ঠানে তিনি বলেন, সশস্ত্র বাহিনী, বিশেষ করে ইরানের সেনাবাহিনী, দেশের স্বাধীনতা, ভৌগোলিক অখণ্ডতা এবং পবিত্র ইসলামী শাসন ব্যবস্থাকে রক্ষার অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। শত্রুরা ভ্রান্ত কল্পনা ও ভুল হিসাব নিকাশের মাধ্যমে দেশের নিরাপত্তা, ভৌগোলিক অখণ্ডতা, স্বাধীনতা ও ইসলামী শাসন ব্যবস্থাকে ধ্বংসের চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত ইরানের জনগণ ও সশস্ত্র বাহিনীর দৃঢ় প্রতিরোধে তা ব্যর্থ হয়েছে। শক্তিশালী সশস্ত্র বাহিনী, জনগণের সমর্থন এবং সর্বোচ্চ নেতার প্রজ্ঞাময় নেতৃত্বের কারণে শত্রুরা তাদের অবৈধ লক্ষ্য পূরণে ব্যর্থ হয়েছে এবং ইরানের জনগণ বিজয় অর্জন করেছে। জেনারেল হাতামি ইরানের সশস্ত্র বাহিনীর প্রস্তুতিকে স্থায়ী ও নিরবিচ্ছিন্ন হিসেবে উল্লেখ করে বলেন, এই প্রস্তুতি অত্যন্ত মূল্যবান। আমরা সর্বদা শত্রুকে নজরদারিতে রাখছি এবং তাদের যে কোনো ভুল বা অবিবেচক পদক্ষেপের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি 12 দিনের যুদ্ধ প্রসঙ্গে বলেন, ইরানের সচেতন ও দূরদর্শী জনগণ সেই যুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রয়োজনে তারা আবারও মাঠে নামবে এবং দায়িত্বশীলতার সঙ্গে নিজেদের ভূমিকা পালন করবে।
সৌদি আরবের সাথে পাকিস্তানের সদ্য স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তি নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে জল্পনা তুঙ্গে। বিশেষ করে চুক্তি ঘিরে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির ভূমিকা নিয়ে নানা প্রশ্ন উঠছে। একই ধারায় প্রশ্ন উঠছে, তবে কি সৌদির কাছে পরমাণু অস্ত্র বিক্রি করছে পাকিস্তান? চুক্তিটি নিয়ে বিতর্কের পর পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ এবার মন্তব্য করলেন। তিনি বলেন, সৌদি আরবের সাথে দায়িত্বশীল প্রতিরক্ষা সহযোগিতার চুক্তি করেছে ইসলামাবাদ। এই চুক্তির মাধ্যমে যৌথ সামরিক মহড়া, গোয়েন্দা সহযোগিতা এবং শত্রুপক্ষের হামলা মোকাবেলায় যৌথ অবস্থানের সমঝোতা হলো। সৌদির ক্রাউন প্রিন্স ও পাকিস্তানের প্রধানমন্ত্রী রিয়াদে এই প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেন। এতে বলা হয়েছে, যে কোনো এক দেশের উপর হামলা হলে সেটি উভয় দেশের বিরুদ্ধে হামলা হিসেবে বিবেচিত হবে। যৌথ সামরিক মহড়া ও গোয়েন্দা সহযোগিতা এই চুক্তির গুরুত্বপূর্ণ অংশ। ইসরায়েলের কাতার হামলায় এক সপ্তাহের মধ্যে স্বাক্ষরিত এই চুক্তি আঞ্চলিক শক্তির ভারসাম্য বদলের ইঙ্গিত দিচ্ছে। বিশ্লেষকদের মতে, পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি এবং সৌদি আরবের সম্ভাব্য পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা এর কেন্দ্রবিন্দুতে রয়েছে। ব্রিটিশ সাংবাদিককে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেন, সৌদি আরবের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি হঠাৎ কোনো ঘটনার ফল নয়। বছরের পর বছর আলোচনার পর এই সমঝোতা হয়েছে, যা দুই দেশের সম্পর্ককে লেনদেনের বাইরে এনে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। আসিফ স্মরণ করিয়ে দেন, সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের প্রতিরক্ষা সম্পর্ক অন্তত 5-6 দশকের পুরনো। অতীতে 4 থেকে 5 হাজার পাকিস্তানি সেনা সৌদিতে মোতায়েন ছিল। এখনও সেখানে তাদের সামরিক উপস্থিতি রয়েছে। তিনি বলেন, দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা নতুন কিছু নয়, বরং এটি দীর্ঘদিনের ঐতিহ্য। পারমাণবিক চুক্তির বিষয়ে বিস্তারিত জানতে অস্বীকৃতি জানিয়ে তিনি বলেন, এ ধরনের প্রতিরক্ষা সমঝোতা প্রকাশ্যে খোলাসা করার বিষয় নয়। বিশ্বজুড়ে নানা জল্পনা থাকলেও তার অবস্থান স্পষ্ট। পাকিস্তান পারমাণবিক শক্তি নিয়ে দায়িত্বশীল, কোনো অবস্থাতেই অস্ত্র বিক্রি বা হস্তান্তর করা হবে না। বিশেষজ্ঞরা মনে করেন, এই চুক্তি মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য পাল্টে দিতে পারে। ইরান ইসরায়েল উত্তেজনা, মার্কিন প্রভাব এবং চীনের ক্রমবর্ধমান ভূমিকার মধ্যেই পাকিস্তান ও সৌদি আরবের ঘনিষ্ঠতা নতুন ভূরাজনৈতিক সমীকরণ তৈরি করেছে। এনপিটিতে স্বাক্ষর না করায় পাকিস্তানের অস্ত্রাগার নিয়েও নতুন করে আলোচনা শুরু হয়েছে।
ये नवाज शरीफ की डिमांड है कि इमरान खान को जेल में डालो और इलेक्शन में मुझ हिस्सा ना ले सके। मैं आप सबको बताना चाहता हूं कि इन्होंने पूरा प्लान बनाया हुआ है।
ইমরান খানের মুক্তির দাবিতে ফের বিক্ষোভে উত্তাল পাকিস্তান। দেশজুড়ে কয়েক হাজার কর্মী সমর্থক জড়ো হয়ে সরকারের বিরুদ্ধে স্লোগান তোলেন। বিক্ষোভকারীরা শুধু মুক্তির দাবি নয়, ইমরান খানের বিরুদ্ধে করা 150 শতাধিক মামলা প্রত্যাহারের দাবি তোলেন। সমাবেশে যোগ দেন তার বোন আলিমা খান সহ পিটিআই নেতারা।
मैं सिर्फ बताना चाहता हूं कि मैं रूल ऑफ लॉ में मानता हूं, कानून में मानता हूं।
পেশোয়ারে সকাল থেকেই ঢল নামে বিক্ষোভকারীদের। দিন গড়িয়ে রাত হলেও সমাবেশের উত্তাপ কমেনি। রাস্তা জুড়ে ইমরান খানের মুক্তি চাই স্লোগানে মুখর হয়ে ওঠে শহর। মিছিলকারীরা শহরের প্রধান সড়কগুলো দখলে নিলে যান চলাচল অচল হয়ে পড়ে। বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে সমর্থকরা শহরের কেন্দ্রস্থলে মিলিত হন।
लिस्ट में खड़ी थी वो कहाँ पे?
পেশোয়ার ছাড়াও পাঞ্জাব, সিন্ধু, বেলুচিস্তান, গিলগিট বালতিস্তান, পাকিস্তান শাসিত কাশ্মীর এবং ইসলামাবাদ থেকেও সমর্থকরা যোগ দেন। স্থানীয় ও জাতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, অনেকে কয়েকশো কিলোমিটার পেরিয়ে বিক্ষোভে অংশ নিতে এসেছেন। তাদের অভিযোগ, ইমরান খানের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দিয়ে গণতন্ত্রকে ধ্বংস করা হচ্ছে।
साजिश के जरिए उसको बदनाम काफी सारों जगहों पर किया, फिर भी वो साबित कदम रहा।
আন্দোলন আরও তীব্র করার আহ্বান জানান ইমরান খানের বোন আলিমা খান। তিনি বলেন, আদিয়ালা কারাগারের সামনে অবস্থান নিয়ে লাগাতার বিক্ষোভ করতে হবে, যতক্ষণ না পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রীকে মুক্তি দেওয়া হয়। একই সঙ্গে পিটিআই নেতারা বলেন, এই আন্দোলন শুধু একজন নেতার জন্য নয়, এটি জাতির স্বাধীনতা ও ন্যায় বিচারের আন্দোলন।
मैंने आप लोगों से सबसे गुजारिश करनी थी, हम डी चौक जाएंगे, अगर हमें वहां धरना देना पड़ा, हम वहां धरना देंगे।
খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী বিচার বিভাগের প্রতি সংবিধান অনুসারে ন্যায় বিচার নিশ্চিত করার আহ্বান জানান। তিনি উল্লেখ করেন, ইমরান খান ও তার স্ত্রী সহ পিটিআই এর নেতাকর্মী এবং দেশের 25 কোটি মানুষ ন্যায্য বিচারের প্রত্যাশায় আছেন।
अगले 10 से 14 दिन तक इसके बीच में ये पहुंचेगी पिंडी। सारे पाकिस्तान से वो लोग उसी टाइम पे निकलेंगे।
2018 সালের নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হন ইমরান খান। তবে 2022 সালে সংসদে অনাস্থা ভোটে তিনি ক্ষমতাচ্যুত হন। পরের বছর দুর্নীতি ও ঘুষের অভিযোগে গ্রেপ্তার হন এবং একাধিক মামলায় সাজা পান। পাকিস্তানের বিচার বিভাগের তথ্য মতে, বর্তমানে ইমরান খানের বিরুদ্ধে 150 শতাধিক মামলা বিচারাধীন রয়েছে।
ये नवाज शरीफ की डिमांड है कि इमरान खान को जेल में डालो और इलेक्शन में वो हिस्सा ना ले सके।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইমরান খানের মুক্তি ঘিরে এই বিক্ষোভ পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনে নতুন অচলাবস্থার ইঙ্গিত দিচ্ছে। দেশের অর্থনৈতিক মন্দা ও নিরাপত্তা সংকটের মধ্যেই জনমনে নতুন অস্থিরতা তৈরি হয়েছে। পিটিআই সমর্থকরা দাবি করছেন, সরকারের এই দমনপীড়ন অব্যাহত থাকলে আন্দোলন আরও বড় আকার ধারণ করবে, যা পুরো দেশকে নতুন সংকটে ফেলতে পারে।
মধ্যপ্রাচ্যে মহৎ কিছু এবং বিশেষ কিছু আসছে, এমন বার্তাই দিচ্ছেন ট্রাম্প। তবে তা শান্তি নাকি গণহত্যা, এ বিষয়ে এখনও কিছু জানা যায়নি। যদিও ট্রাম্প বারবার বলেছেন, যুদ্ধ শেষ করার সময় এসেছে। অপরদিকে নেতানিয়াহু ফক্স নিউজকে বলেছেন, ইসরায়েল ওয়াশিংটনের সাথে মিলে পরিকল্পনাটি বাস্তবায়নে কাজ করছে, কিন্তু কী পরিকল্পনা তা তিনি স্পষ্ট করেননি। হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে এ বছরের চতুর্থ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। 2 বছরব্যাপী গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের অবসান ঘটিয়ে ভবিষ্যৎ শাসন ব্যবস্থার পরিকল্পনা নিয়ে আলোচনা হবে এ বৈঠকে। গত সপ্তাহে জাতিসংঘ সাধারণ পরিষদের সভার পাশে আরব ও মুসলিম নেতাদের কাছে 21 দফার যুদ্ধ পরবর্তী পরিকল্পনা উপস্থাপন করা হয়। এই পরিকল্পনায় বলা হয়েছে, হামাসকে গাজায় অবশিষ্ট 48 জন বন্দীর সবাইকে 48 ঘন্টার মধ্যে মুক্ত করতে হবে, যাদের মধ্যে প্রায় 20 জন জীবিত বলে বিশ্বাস করা হয়।
পরিকল্পনা অনুযায়ী হামাস যোদ্ধারা গাজা ত্যাগ করতে পারবে অথবা প্রতিরোধ ত্যাগ করলে সাধারণ ক্ষমা পাবে। গাজায় পর্যাপ্ত মানবিক সহায়তা পৌঁছানো হবে, কিছু ফিলিস্তিনি বন্দী ইসরায়েলি কারাগার থেকে মুক্ত হবে এবং ইসরায়েলি বাহিনী ক্রমান্বয়ে প্রত্যাহার করা হবে। ট্রাম্পের প্রস্তাবে 2003 সালে ইরাক যুদ্ধের সময়কার ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারকে গাজা আন্তর্জাতিক ট্রানজিশনাল অথরিটির প্রধান হিসেবে নিয়োগের কথা বলা হয়েছে। এই সংস্থা হামাসকে ক্ষমতাচ্যুত করার পর কয়েক বছর ধরে গাজা পরিচালনা করবে। জিটার প্রাথমিক বাজেট প্রথম বছর 90 মিলিয়ন ডলার, দ্বিতীয় বছর 133.5 মিলিয়ন ডলার এবং তৃতীয় বছর 164 মিলিয়ন ডলার হবে। এই অঙ্কে পুনর্গঠন ও মানবিক সহায়তার মূল খরচ অন্তর্ভুক্ত নেই। নেতানিয়াহুর লিকুদ পার্টি 32টি আসন নিয়ে ইতোমধ্যে সংখ্যালঘু সরকার চালাচ্ছে, যার মোট আসন সংখ্যা 120টির মধ্যে মাত্র 7টি। জুলাই মাসে ধর্মীয় ছাত্রদের সামরিক চাকরি থেকে অব্যাহতির বিষয়ে দুটি প্রধান অতি ধর্মীয় দল সরকার ও জোট ত্যাগ করায় নেতানিয়াহু কঠিন পরিস্থিতিতে পড়েছেন। এমনকি সরকার পতন হতে পারে এবং নতুন নির্বাচন হতে পারে বলেও মনে করছেন অনেকেই।
We also defend others. We defend our Arab neighbors.
সাম্প্রতিক সপ্তাহে ব্রিটেন, ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়া সহ বেশ কিছু পশ্চিমা দেশ ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে, যা ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের বিরোধিতা সত্ত্বেও করা হয়েছে। এ পর্যন্ত 159টি দেশ ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। শুক্রবার জাতিসংঘে নেতানিয়াহুর বক্তব্যের সময় অনেক প্রতিনিধি প্রতিবাদে হল ত্যাগ করেন। তিনি বলেছেন, অক্টোবর 7-এর পর জেরুজালেমের 1 মাইল দূরে ফিলিস্তিনিদের একটি রাষ্ট্র দেয়া সেপ্টেম্বর 11 এর পর নিউ ইয়র্কের 1 মাইল দূরে আল কায়দাকে একটি রাষ্ট্র দেয়ার মতো। রবিবার হামাস বলেছে, তারা মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের কাছ থেকে নতুন কোনো প্রস্তাব পায়নি। তবে যুদ্ধ শেষ করার জন্য নতুন কোনো প্রস্তাব এলে তা বিবেচনা করবে বলেছে সংগঠনটি। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড সতর্ক করেছে যে গাজা শহরের ক্রমবর্ধমান ইসরায়েলি স্থল আক্রমণ ও বিমান হামলার মধ্যে দুইজন ইসরায়েলি বন্দির সাথে যোগাযোগ হারিয়ে গেছে। বর্তমান পরিস্থিতিতে ট্রাম্প নেতানিয়াহু বৈঠকে গাজা যুদ্ধ শেষ ও শান্তি প্রতিষ্ঠার পথে কতটা এগিয়ে যেতে পারবে তা নির্ভর করবে উভয় পক্ষের রাজনৈতিক ইচ্ছা এবং আন্তর্জাতিক সমর্থনের উপর।
অনেকের মতে রাশিয়া সাবেক সিরিয়া সরকারের পতনের অন্যতম প্রধান হোতা এবং আসাদ ইস্যুতে সমঝোতা হয়েছিল।
Bashar al-Assad has fallen.
We announce to you from the Syrian news channel the victory of the Great Syrian Revolution.
What a painful sight for President Vladimir Putin.
আসাদের পতন এবং সিরিয়া তাহরির আল শাম সন্ত্রাসীদের হাতে পড়ার রহস্য অজানাই রয়ে গেছে। কি এমন ঘটেছে যে সন্ত্রাসী গোষ্ঠী সহজেই 10 দিনের মধ্যে পুরো সিরিয়া দখল করে সেখানে একটি সরকার গঠন করতে সক্ষম হয়েছে? তা বের করতে হয়তো বছরের পর বছর সময় লাগবে।
Tell me what you're feeling watching the Russians go past.
نصر كبير وفرحة، الحمد لله. قتلونا ودمرونا لله.
কিছু প্রশ্ন সামনে আসে, যেমন সন্ত্রাসীরা দামেস্ক দখল করার পর কেন ইরানি দূতাবাস দখল করে নিল, কিন্তু রাশিয়ার দূতাবাস অক্ষত রইল? রাশিয়া কিভাবে এখনও সিরিয়ার পশ্চিম উপকূলে তার বাহিনী মোতায়েন রেখেছে এবং কেন তারা সন্ত্রাসীদের উপর বোমাবর্ষণ করেনি? এর জবাবে কিছু সূত্র রাশিয়ায় শক্তিশালী ইসরায়েলি লবি এবং রাশিয়া ও ইসরায়েলের মধ্যে সুসম্পর্কের কথা উল্লেখ করেছে। সূত্র মতে, ইসরায়েল রাশিয়াকে রাজি করিয়েছে যে তারা যেন ইরান ও প্রতিরোধ শক্তির সাথে তাহরির আল শামের মধ্যে চলমান লড়াই থেকে দূরে থাকে এবং মস্কো যেন কেবল নিজের স্বার্থ রক্ষা নিয়ে ভাবে।
אני מוכן, 2, 3, שקר.
ফলে দেখা গেছে।
শ্রোতা বন্ধুরা, বিশ্ব সংবাদে এই ছিল আমাদের সর্বশেষ আয়োজন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।